Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা আপনাদের সাথে নতুনত্ব ভ্লগ নিয়ে। আজ ছিল বুধবার আর আজ হচ্ছে আমাদের দ্বিতীয় চব্বিশ প্রহর। তো আজকে সকালবেলা আলুর দম হবে আর তার সাথে কড়াইশুটির কচুরি। সেই জন্য সকাল সকাল এইদিকে আমাদের কাছে যে টমেটো আছে সেগুলো অনেক পেকে গেছে, সেগুলো তুলে নিতে আসলাম। কেননা আলুর দমে দেওয়া হবে আর বাকি যা হবে সেগুলো সব ফ্রিজে রেখে দেওয়া হবে। গাছটায় তো প্রচুর পরিমাণে এদিকে টমেটো পেকেছে, তো এত লতানো গাছ আর টমেটোর ভারে গাছটা পুরো একদম মাটিতে শুয়ে গেছে আর প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। আর টমেটোগুলো না মাটির দিকে নেমে আছে আর ওপরের দিকে পাতাগুলো, সেই জন্য ভেতরে পেকে গেলে না বুঝতে পারা যায়নি। যেহেতু অনেকগুলো একসাথে পেকেছে সেই জন্য ওপর থেকে একটু লাল লাল লাগছে। যখনই ডালগুলো এভাবে তোলা হবে তখন ভর্তি ভর্তি একদম টমেটো বেরিয়ে আসবে। তো যখনই আমি ডালগুলো তুলছি তখনই হচ্ছে কতগুলো টমেটো পেকেছে দেখা যাচ্ছে, দেখুন। তো দেখে দেখে আমি ভালো ভালো টমেটোগুলো, মানে যেগুলো একটু বেশি লাল লাল হয়েছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো একটু কম লাল লাল হয়েছে সেগুলো তুলবো না, যেহেতু গাছের জিনিস যখন খুশি তো তুলতে পারবো। এত আগে দিকে তুললে ওগুলো একটু কষাটে ভাব থাকবে, সেই জন্য ওগুলো রেখে দিলাম। আর যেগুলো বেশি একটু লাল হয়েছে সেগুলো তুলে নিলাম। আর টমেটোর সাইজগুলো না খুব যে একটা বড় হয়েছে সেরকম কিন্তু নয়, বেশ ছোট ছোট আর মাঝারি মাঝারি হয়েছে। বেশিরভাগ আবার এইটুকুটুকু ছোট ছোট, মানে একটা তরকারিতে দেওয়ার জন্য যথেষ্ট, তিনটে মানুষের আবার সেই রকমও হয়েছে, বেশ ভালোই হয়েছে। আমি তো দেখে দেখে বেশ কয়েকটা টমেটো তুলে নিলাম। এই যে এতগুলো হয়েছে, কয়েক কটা বাইরে রাখবো আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো, কেননা যেহেতু লাল লাল হয়ে গেছে ফ্রিজে না রাখলে একদম গলে যাবে আর ভালো লাগবে না। আর টমেটো জিনিসটা একটু না শক্ত রাখলে না ভালো লাগে না। তো এইদিকে টমেটোগুলো রেখে বাইরে দেখছি আমাদের হচ্ছে সকালবেলার যে প্রভাত ফেরি সেটা বেরিয়ে গেছে। তো এটা যাদের যাদের চব্বিশ প্রহর হয় যেখানে, তারা সবাই জানে প্রভাত ফেরি জিনিসটা কি। আসলে দ্বিতীয় চব্বিশ প্রহর দিন সকালবেলা একটা মেয়ে রাধা, একটা মেয়ে একটা মেয়ে কৃষ্ণ সাজে, আর যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী টাকা পয়সা দেয়, আর সেই দিয়েই হচ্ছে আজকের অন্নভোগ তৈরি হয়। আর এইদিকে হচ্ছে আমি সকালবেলায় বললাম কড়াইশুটির কচুরি বা ডালের কচুরি আগের দিন যে পুরগুলো তৈরি করে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে কচুরি করতে শুরু করে দিয়েছি। তারপরে আলুর দম করব। ওই যে আলুগুলো প্রেসারে হাফ সিদ্ধ করা হয়ে গেছে, ওগুলো পাশে রেখে দিয়েছি। আর এইদিকে কচুরিগুলো আগে ভেজে নিচ্ছি। বেশি কচুরি হবে না, কয়েক কটা আপনাদের দাদা মত দাদা ভাইয়ের মতো হবে, আর বাকিগুলো হচ্ছে রাত্রেবেলা হবে গরম গরম কচুরি আর আলুর দম। দেখেছেন কচুরিগুলো কি সুন্দর ফুলছে, একদম ফুটবলের মতো। মানে ছাঁকনিতে, একটা ছাঁকনিতে অত বড় ধরে রাখা যায়নি, এত পরিমাণে ফুলছে। আর কচুরিগুলো সাইজগুলো একটু বেশ বড় বড় করেছিলাম। কচুরি জিনিসটা একটু বড় না করলে, কড়াইশুটির কচুরি হোক বা ডালের কচুরি হোক, একটু বড় না করলে বেশ ভালো লাগে না। তো ওইদিকে কয়েক কটা কচুরি আমার করা হয়ে গেছে। আর এদিকে আমি আলুর দমের জন্য আলুগুলো চাপিয়ে দিলাম। ফার্স্টে একটু তেলে ভেজে নেব। ভাবলাম যে এই কড়াটাই হয়ে যাবে, তারপরে দেখছি না, এই কড়াটাই ধরবে না। সেই জন্য লোহার কড়াটাতে ভাবলাম আলুগুলো ভেজে নিই, তারপরে এর থেকে একটু বড় সাইজের কড়াতে ঢেলে নেব। তো আলুগুলো এদিকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছিলাম। আর আলুর দমের কিন্তু আজকে আলুগুলো বেশ ছোটো ছোটো সাইজের, আগের দিন কেটেছিলাম, আপনাদের সাথে দেখিয়েইছিলাম। তো ছোটো ছোটো সাইজের আর গোল গোল আলু যেগুলো ছোটো ছোটো সেগুলো নিয়েছিলাম। এই আলুগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয় আলুর দম করলে। এইদিকে আমি কড়াটা চেঞ্জ করে নিয়েছি আর বান্না কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে বান্নাটার সাথে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর আজ বাড়িতে রান্না বান্না নেই, মধ্যম চব্বিশ প্রহরের ওইখানে আজকে নেমন্তন্ন, ওখানে অন্নভোগ দেওয়া হবে। বাবা বাজার গিয়েছিল, তো বাজারে হচ্ছে কম দামে বেশ ভালো ভালো মাছ পেয়েছে, সেই জন্য সব রকম দুটো সিলভার একটা রুই নিয়ে চলে এসছে। কেননা প্রথম চব্বিশ প্রহরের দিন কোনো আত্মীয় সেরকম আসেনি, বড় পিসিমণি আর বড় পিসেমশাই এসেছিলো। আর দ্বিতীয় চব্বিশ প্রহরের দিন মোটামুটি আসবে। আর তৃতীয় চব্বিশ প্রহরের দিন মানে যেই দিন শেষ সেই দিন আবার আরও বেশি কুটুম আত্মীয় স্বজন আসবে, সেই জন্য মাছ তো প্রয়োজন, যেহেতু হরিনাম, মাছ ছাড়া আর কিছু করা চলবে না। সেই জন্য বাবা যেহেতু ভালো ভালো বাজারে মাছ পেয়েছে নিয়ে চলে আসছে, ফ্রিজে কেটে রেখে দেওয়া হবে, তো কোনো অসুবিধাই নেই। এদিকে আমাদের বড় পিসিমণি মাছ কাটে ওস্তাদ, মাছ কাটতে আমিও খুব ভালো পারি। যেহেতু আজকে বাড়িতে বড় পিসিমণি আছে সেই জন্য আর সুযোগ হাতছাড়া করা হয়নি। বড় পিসিমণিকে এদিকে বসিয়ে দেওয়া হয়েছে মাছ কাটার দায়িত্বে। আর বড় পিসিমণি কি সুন্দর সাইজ করে করে মাছগুলো কেটে দিয়েছে। আর খুব বড় মাছ তো সেই জন্য মাছের তেলটাও অনেক বেরিয়েছে আর ভালোই বেরিয়েছে, ওটাও রেখে দেওয়া হয়েছে। মাছের তেল দিয়ে চচ্চড়ি বা কিছু অন্য কিছু করে দেওয়া হবে। তারপর আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে চলে আসলাম এখানে অন্নভোগ খাওয়ার জন্য। আর এদিকে ফার্স্টে এসে বেদিতে প্রণাম করে নিলাম, ওদিকে কীর্তন হচ্ছে। আমরা চলে গেলাম যেখানে অন্ন দেওয়া হচ্ছে। এদিকে একটা লাইন বসেছে, সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর আমাদের গ্রামের সবারই আজকে নেমন্তন্ন, তো এদিকে লাইন ওঠার পর আমরাও বসে পড়লাম আর পাতাও দিয়ে দিল। যেহেতু হরিনাম ঘর, সেহেতু ফার্স্টে তো অন্নভোগের আগে যে বেদিতে ভোগ হয় সেই ভোগ তো দেবেই, আমাকেও দিয়ে দিয়েছিল। বেশ ভালোই খেতে লাগছিল, ঠাকুরের প্রসাদ বলে কথা। তারপরে তো ভাত, ডাল, শুক্তো, তারপরে পোস্ত, শাকের তরকারি, চাটনি, পায়েস, বোঁদে সব চলে আসলো। এক এক করে খেয়ে নিলাম। প্রসাদ খেতে তো দারুণই লাগলো। তারপরে বড় পিসিমণি সবারই জন্য একটা করে আবার আইসক্রিম কিনে দিল, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম। আর এই যে আমার ভাগনা বাবু, তো ওর সাথে একটু খুনসুটি করছিলাম। ওর সাথে খুনসুটি করতে আমার ভীষণ ভালো লাগে। ও যেমন আমার সাথে খুনসুটি করে, আমিও করি। এই যে এইদিকে হচ্ছে আইসক্রিমটা নিয়ে ঠোঁটে লাগাচ্ছে আর চাটছে। আর একটা করে আবার খেলনাও কিনেছে। এদিকে ভাগনা বাবু আছে, আর ওইদিকে বড় পিসিমণির ছেলে, দুটো ছেলে, মানে হচ্ছে ভাই ভাইপোরা, তো ওরাও হচ্ছে একটা করে খেলনা কিনেছে। এই উড়ানোটা দেখছেন বাবলসের, এটা হচ্ছে ছোট ভাইপো কিনেছে। এগুলো উড়াতে তো আমার ভীষণ ভালো লাগে। আর সাপটা বড় ভাইপো, আর জিসিবি গাড়িটা ঘন্টুর, ওর তো গাড়ি ছাড়া আর তো কোনো নেশা নেই। তো আমি সবারই খেলনাগুলো একবার করে নিচ্ছিলাম আর ওদের সাথে খেলছিলাম, আর ওরাও আমার সাথে খেলছিল। এদিকে হরিনামও প্রায় শেষের পথে হয়ে এসেছিলো, তো আমরা ভেবেছিলাম হরিনাম শেষ হলেই বাড়ি যাব, সেই জন্য হরিনামের এখানে শেষ হয়ে গিয়েছিলো বলে বড় পিসিমণি আমরা সবাই একটু দাঁড়িয়েছিলাম। হরিনামও শোনা হলো। হরির কথা শুনলে তো মুক্তি ছাড়া তো আর পাপ হয় না, সে তো শোনা খুবই ভালো, সেটা কম বয়সী হোক আর বেশি বয়সী হোক। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আসার পর সন্ধেবেলার দিক করে দিদিভাইয়ের জন্য কাপড় কিনবো বলে আমি, মা, দিদিভাই, দাদাভাই আর আপনার দাদাভাই পাঁচজন মিলে চলে গিয়েছিলাম আমাদের এখানেরই একটা দোকানে। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছিলো, তার মধ্যে দুটো শাড়ি পছন্দ হয়েছিল, ওই যে খয়েরি রঙের যেটা। তারপর বাড়ি চলে আসলাম। তো চলুন এখানেই ভ্লগটা শেষ করলাম। বাই।